সিঙ্গেল ফেজ মোটরে কয়টা কয়েল থাকে?
সিঙ্গেল ফেজ মোটরে দুইটা কয়েল থাকে।
এর নাম কি?
Combination plus.
Commercial কাজ কি?
স্যার, এটা দিয়ে বিভিন্ন কাজ হয়, কেবল কাটা হয়, কেবল জোড়া দেওয়া হয়, পেঁচানো হয়।
আচ্ছা, এই জিনিসটার নাম কি?
এই জিনিসটা হচ্ছে গিয়া প্যান্টেড হোল্ডার।
প্যান্ডেল হোল্ডার।
জি sir.
আর কি নাম আপনার?
Mohammad Raju sir.
Raju. আপনার দেশের বাড়ি কোথায়?
Bhola sir.
আপনি ট্রেনিং করার পর কি করবেন?
স্যার, ট্রেনিং করার পর ইচ্ছা আছে বাহিরে যাওয়া স্যার, Saudi Arabia sir.
কোন দেশে? আপনি যে কোর্সটা করছেন কোর্সটার নাম কি?
Sir, electrical house wiring sir.
Wiring কাকে বলে?
স্যার, কোনো স্থান বা স্থানসমূহকে বিদ্যুৎ দেওয়ার উদ্দেশ্যে cable, energy meter, circuit breaker, light switch ইত্যাদিকে সুশৃঙ্খল ও সুন্দরভাবে বিন্যস্ত করাকে ইলেকট্রিক্যাল ওয়্যারিং বলে।
ওয়ারিং করতে পারেন। আমরা এক ধরনের ওয়ারিং আছে যে ওয়ারিং করলে দেখা যায় না, ওয়ারিংটার নাম কি?
একজন ওয়্যারিং আছে, ওইটার নাম হচ্ছে গিয়া কন্ডুইট ওয়্যারিং স্যার।
কন্ডুইট ওয়ারিং। এটা কি কনসিল নাকি সারফেস?
এটা কনসিল্ড।
Conceal conduit wiring.
জি স্যার।
আচ্ছা, আপনি বলেন তো এই জিনিসটাতে কি করা হয় বা এটার নাম কি?
স্যার, এর নাম হলো গিয়া অ্যানালগ মাল্টিমিটার।
যে এটা সেটার নাম কি?
এর নাম sir bed switch.
Bed switch.
জি স্যার।
আচ্ছা, সোলার সিস্টেম কয় প্রকার?
স্যার, সোলার সিস্টেম তিন প্রকার: off grid solar, on grid solar, hybrid solar sir.
কি কি? আমার যেখানে পার্মানেন্ট বিদ্যুৎ দরকার ওখানে আমরা কোন ধরনের সোলার সিস্টেম করবো?
আমার যেখানে পারমানেন্ট বিদ্যুৎ দরকার,
হ্যাঁ, লোডশেডিং যেন না হয় কোন ধরনের সিস্টেম করবো?
Hybrid solar sir.
Hybrid solar system.
জি স্যার।
আচ্ছা, এইটার নাম কি?
এর নাম স্যার, এর নাম হচ্ছে ড্রিল মেশিন স্যার।
এটার নাম কি?
এর নাম স্যার ইনসুলেশন টেস্টার।
সেফটির জন্য আমাদের কি কি ইকুইপমেন্ট পরিধান করতে হয়?
স্যার, সেফটির জন্য আমাদের যেমন নিজ ব্যক্তিগত সুরক্ষা পিপি ব্যবহার করতে হবে। তারপর স্যার
পিপি মানে কি কি পিপি ইকুইপমেন্টগুলো কি কি?
পিপির ইকুইপমেন্ট হলো গিয়ে স্যার পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট। এখানে স্যার হইতেছে গিয়া safety vest, dust mask, safety goggles, তারপর সেফটি শু, ইয়ার ফ্লাগ এবং হ্যান্ড গ্লাভস, এগুলো পরিধান করতে হবে স্যার।
এসডি বোর্ড থেকে সুইচ বোর্ডে কেবল সাইজ কত?
এসডিবি বোর্ড থেকে sir 2.5 sir.
Switch board cable size. RCCB circuit breaker চিনেন?
জি স্যার।
আরসিসিবি সার্কিট ব্রেকারের কাজ কি?
আর sir leakage current protection.
Leakage current protection.
জি স্যার।
ডল স্টার্টার কেন করা হয়?
স্যার, ঢল স্টার্টার করা হয়, ঢল স্টার্টার করা হয় মোটরকে কন্ট্রোলিং করার জন্য
কন্ট্রোলিং করার জন্য।
স্যার।
সুইচ দিয়েও তো করতে পারি কন্ট্রোলিং।
স্যার, সুইচ দিয়ে করা যায়, যেমন ডল স্টার্টারের সুবিধা হলো স্যার, যেমন আমার মোটর চালু অবস্থায় যদি বিদ্যুৎ চলে যায়, কারেন্ট চলে যায়, সেই ক্ষেত্রে সুইচ দিয়ে করলে আবার স্যার কারেন্ট আসলে অটোমেটিক মোটরটা চালু হয়ে যায়। এই ক্ষেত্রে মোটরের কয়েল জ্বলে যাওয়ার সম্ভাবনা আছে। আর ডল স্টার্টার দিয়ে করলে স্যার কারেন্ট চলে গেলে অটোমেটিক স্যার অফ হয়ে থাকে, আবার ম্যানুয়ালি অন করতে হয় স্যার।
সিঙ্গেল ফেজ মোটরে কয়টা কয়েল থাকে?
সিঙ্গেল ফেজ মোটরে স্যার দুইটা কয়েল থাকে।
দুইটা কয়েল।
এর নাম কি?
একদম কম্বিনেশন ফ্লাস।
কমার্শিয়াল কাজ কি?
স্যার এটা দিয়ে বিভিন্ন কাজ করে, কেবল কাটা হয়, কেবল জোড়া দেওয়া হয়, পেঁচানো হয়।
আচ্ছা, এই জিনিসটার নাম কি?
এই জিনিসটা হচ্ছে গিয়া প্যান্টেড হোল্ডার।
প্যান্ডেন্ট হোল্ডার।
জি স্যার।
আচ্ছা, এই কেবলের নাম কি? এই কেবলের নাম কি?
স্যার এর নাম হচ্ছে কি আপনার নিউট্রাল এবং ফেজ।
ফেজ।
জি স্যার।
ফেজে কি ভোল্টেজ বেশি থাকে না কারেন্ট থাকে?
স্যার ফেজে ভোল্টেজ বেশি থাকে, কারেন্টে থাকে।
ভোল্টেজ থাকে বা কারেন্ট থাকে? আর নিউট্রাল থাকে কি থাকে?
নিউট্রালে শুধু ভোল্টেজ, কারেন্ট থাকে।
কারেন্ট থাকে।
স্যার
আচ্ছা, এই জিনিসটার নাম কি? এই জিনিসটার নাম কি?
এর নাম স্যার,
একটা কেবল না?
জি স্যার এটা কেবল, এর নাম মানে kit 6, cat 6 sir.
কেবল কি কেবল? Cat 6। এই জিনিসটার নাম কি?
এর নাম sir RJ45 connector sir.
RJ45 Connector কোথায় ব্যবহার করা হয়?
এটা স্যার সিসিটিভির ক্ষেত্রে ব্যবহার করা হয়।
সিসিটিভি, সিসিটিভি, তারপর ইয়া আর ইন্টারনেট ব্যবহার করা হয়।
সিসিটিভি, ইন্টারনেট।
এর নাম কি?
এটা হলো water level, স্পিড লেভেল বা ওয়াটার লেভেল।
speed level বা ওয়াটার লেভেল। এটা কি কাজ করা হয়?
স্যার এটা দিয়ে স্যার এই যে বিভিন্ন ওয়ারিং করার ক্ষেত্রে যেমন সুইচ বোর্ড, তারপরে বিভিন্ন বোর্ড টোর্ড লাগাইলে এর উঁচু নিচু মানে সব ই করা হয়।
আচ্ছা, এটার নাম টু পিন সকেট নাকি two pin plug?
এটা নাম two pin plug.
Two pin plug, ঠিক আছে তো?
জি স্যার। জি স্যার।
কত এম্পিয়ার?
এটা হচ্ছে স্যার আপনার 5 ampere, 5 ampere sir.
কত ampere? 5 ampere. এটা কি টাইপ? ফ্ল্যাট টাইপ না রাউন্ড টাইপ?
এটা রাউন্ড টাইপ স্যার।